এই যে অন ক্যামেরা পিঠ দিয়ে দিচ্ছে, যে নিতে পার নিয়ে যাবেন পায়রাটা কয়েকদিনের মধ্যেই ডিপ নিয়ে দেবে। কারণ বন্ধুরা, নয়ন পিজেন্সে আপনাদের আবার স্বাগত। আগের ভিডিওতে অনেক রেসপন্স পেয়েছিলাম, যার কারণে সব পায়রাগুলো সেল হয়ে গেছে আমার। আজকেও কিছু নতুন পায়রা নিয়ে এসেছি সেল করার জন্য। যাদের যাদের পছন্দ হবে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল করে নেবেন বা কমেন্ট বক্সে কমেন্ট করে নেবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বলে দেখা যাক পায়রাগুলো। এই একটা ভালো ম্যাড্রাস নর আছে, খুবই ভালো কোয়ালিটির পায়রা। ম্যাড্রাস নর বলাটা ভুল, এটা জোড়াই আছে পুরো, একটা চটিয়া সাদা ম্যাড্রাস মাদির সাথে। এর মাদিটা হচ্ছে এটা। খুবই ভালো অসাধারণ কোয়ালিটির পায়রা দুটো। ভিডিওতে আমি আজকে দাম বলবো না, পার্সোনালি কল করে নেবেন দামগুলো জানার জন্য। অত্যন্ত ভালো রেজাল্টেড পায়রা, কোয়ালিটি দেখে আশা করি বুঝতে পারবেন কেমন কোয়ালিটির পায়রা। আমি চোখ ডানা সব কিছু সব করিয়ে দেবো। এটা মাদিটা পুরো একদম ফুল গরমে আছে, আর এটা নটের স্ট্যান্ড দেখেই তো বুঝতেই পারছেন কি কোয়ালিটি আছে এটা। ঠিক আছে, এবার পায়রার চোখ পা এগুলো দেখিয়ে দিই আমি। এটা হচ্ছে মাদির চোখ বন্ধুরা, খুবই ভালো। এটা হালকা চোখের উপরে আছে মাদিটা, চটিয়াল মাদি, একদম শর্ট সাইজের পায়রা, দেখে নিন, একদম শর্ট সাইজের পায়রা। এই যে পা, এটা নর পায়রার চোখটা, এটা ডিপ চোখের উপরে আছে। এই যে পা, একদম জামিনি পাঞ্জার, সাদা নখ, পুরো ফ্রেশ সাদা। আর একবার পায়রাটা ওভারভিউ দেখিয়ে দিচ্ছি সবাইকে। এই যে নটটা আরেকবার ওভারভিউ দেখে নিন, অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা। মাদিটা, মাদি পুরো একদম গরম আছে। যার পছন্দ হবে নাম্বারে দেওয়া থাকবে ডিসক্রিপশানে, অবশ্যই আমাকে কল করে নেবেন। এরপরে একটা চোখের পায়রা জোড়া আছে, এটাও পুরো ফ্রেশ সাদা। যার পছন্দ হবে নাম্বার দেওয়া থাকবে, আমি চেষ্টা করবো স্ক্রিনে দেওয়ার। যার পছন্দ হবে পায়রাটা অবশ্যই আমাকে কল করে নেবে কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করে নেবেন। এবং চ্যানেলটার পাশে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সেল ভিডিও আরও অনেক আসবে চ্যানেলে। তো দেখা যাক নেক্সট পায়রাটা। এটা হচ্ছে নটটা, চোখের পায়রা, আর এটা হচ্ছে মাদি। আমি চোখ দেখিয়ে দেবো, যার পছন্দ হবে অবশ্যই আমাকে কল করে নেবেন। অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা দুটোই।
যার পছন্দ হবে অবশ্যই আমাকে কল করে নেবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও আরও পাবেন। ওভারভিউ পায়রাটা দেখে নিন, নরের স্ট্যান্ড দেখুন বন্ধুরা, চোখের পায়রা পুরো একদম ডিম তারাও নিজে জোড়া ডিম দিয়ে দেবে কয়েকদিনের মধ্যেই। আমি চোখটা এবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নরের চোখ, দেখে নিন। তিনটে রিং আছে চোখে, লাল, হলুদ আর কালো ওপরে। অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা এটা, পুরো একদম ফ্রেশ, সাদা নখ। এরপরে মাদিরটা শখ করাই। এটা হচ্ছে মাদির চোখ। এবার ওভারভিউ দেখিয়ে দিই। এটা মাদিটা, যার পছন্দ হবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবেন। পুরো জোড়াটা এটা অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা। আর এরকম সাদা জোড়া খুবই রেয়ার, দেখা যায় না চট করে সাদা চোখের জোড়া। যার পছন্দ হবে অবশ্যই আমাকে কল করে নেবেন। এরপরে নেক্সট জোড়াটা দেখানো যায়। পরে একটা কালাঙ্কা জোড়া আছে, খুবই ভালো পায়রা এটা। গরমে রেজাল্টটা অনেক ভালো। এটা হচ্ছে নট, কালাঙ্কা নটটা। এটা হচ্ছে মাদিটা, এটাও ডিম তারা সেট, একদম জোড়া, ডিম দিয়ে দেবে কয়েকদিনের মধ্যেই। যার পছন্দ হবে নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমাকে কল করে নেবেন। পায়রা দুটোই অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে দেবেন। এরকম সেল ভিডিও আমি আরও নিয়ে আসবো। এগুলো আমার সব বাড়িরই পায়রা। যার পছন্দ হবে অবশ্যই আমাকে টেক্সট করে নেবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে নেবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে। পরে আরেকটা চোখের পায়রা জোড়া আছে, এটা জোড়া আছে, এটাও চোখের পায়রা। স্ট্যান্ড দেখুন বন্ধুরা, পায়রাটা খুবই ভালো পায়রা, চোখের পায়রা। এটা চোখের জোড়া আছে, এটাও সিঙ্গেল করা ছিল পায়রাটা, কয়েকদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। পায়রা এখনই অন ব্রিড করে নিতে পারে। দেখুন মাদি একদম রেডি পুরো। এটা হচ্ছে নরের চোখ, অত্যন্ত ভালো পায়রা। এই যে পা, মাদির চোখটা দেখানো যায়। এটা হচ্ছে মাদির চোখ।
এই যে পা, পায়রাটা একবার ওভারভিউ দেখিয়ে দিই। ওভারভিউ দেখিয়ে দিন। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুটোই খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। যার পছন্দ হবে নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, আমাকে ফোন করে নেবেন। একটা ফুলশিরা ম্যাড্রাস জোড়া আছে, এটাই লাস্ট সেলের ভিডিওর। তো দেখা যাক পায়রাটা। সেটা নর, অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা, এগুলো গরমে উড়ান একদম গ্যারেন্টি পায়রা। আমি চোখ দেখিয়ে দেবো পায়রাটা। এটা মাটির তার দেখাচ্ছে এবার এই নরের, এটাও একদম ডিমতারা সেট, জোড়া বসায়নি, এখন এই আপনাদের দেখাচ্ছি বলে জোড়া নিয়ে নেবে। দেখুন অন ক্যামেরা জোড়া নিয়ে নিচ্ছে পায়রাটা। এই যে অন ক্যামেরা বিট দিয়ে দিচ্ছে, যে নিয়ে যাবেন পায়রাটা কয়েকদিনের মধ্যেই ডিপ নিয়ে দেবে। খুবই ভালো কোয়ালিটির পায়রা, আর এদের বাচ্চার ওড়ান অত্যন্ত ভালো পায়রা গরমে। পায়রার চোখ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নরের চোখ, হালকা চোখের ওপর দুটোই পায়রা, নরের চোখ এটা। এই যে পা, পায়রাটা ছেড়ে আমি আর একবার ওভারভিউ দেখিয়ে দেবো, পরে মাদির চোখটা দেখানো যাক। এটা হচ্ছে মাদির চোখ, হেডসেপ দেখুন বন্ধুরা। পায়রা এরকমভাবে হেডসেপ দেখানোর কোনো দরকারই নেই, পায়রা এমনিই হেডসেপে কথা বলবে। আর একবার ওভারভিউ দেখিয়ে দিই পায়রাটা দেখে নিন একবার, অত্যন্ত ভালো জোড়া। যার পছন্দ হবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন।